হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে জানিয়ে দেবো যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, SSK,MSK, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে একটি জমায়েত বা সভা ডাকা হয়েছে। যে সমাবেশে কী ধরনের আলোচনা, কী ধরনের প্রস্তাব হতে চলেছে এবং বেতন বৃদ্ধি কোন পর্যায়ে আপাতত রয়েছে, সমস্ত বিষয়ে কিন্তু আজকে আপডেট দেব। আগামী সোমবার পনেরো জুলাই কলকাতার ত্রিপুরা ভবনে একটি সভা ডাকা হয়েছে। সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, SSK,MSK, প্যারাটিচার প্রত্যেকেই এই সভায় থেকে তাদের বিভিন্ন বিষয়গুলোকে উত্থাপিত করে আলোচনা করে এবং ফার্স্টেই তাদের কী দাবি দাওয়াগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটি আলোচনা করা হবে ওই সভাতে। এখানে মূল নেতৃত্ব SSK,MSK টিচাররা থাকলেও সেখানে প্রত্যেকেরই যে দাবি দাওয়াগুলো থাকবে এগুলো সবার জন্যই সমানভাবে কার্যকরী হবে। কারণ যে চুক্তিভিত্তিক শিক্ষকদের কথা বলা হবে এখানে আলাদা করে কেউ না, এখানে সবাই এর মধ্যে ইনক্লুডেড, কারণ প্রত্যেকেরই দাবি দাওয়াগুলো প্রায় সেম। SSK,MSK, পার্শ্ব শিক্ষক, পৌরসভার শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, কন্ট্রাকচুয়াল সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে দাবি সেগুলোকে প্রায়োরিটি দেওয়া হবে। সর্বপ্রথম বলে রাখি, শুধুমাত্র সভা নেতৃত্বরা বা রাজ্য নেতৃত্বরা যে শিক্ষক সংগঠনের ঐক্যবদ্ধ যে আন্দোলন করে চলেছেন, এখানে প্রত্যেকের সহযোগিতা কিন্তু দরকার এবং একত্রিতভাবে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। কারণ এরপর আবার কবে ইলেকশন হবে সেই সময় পর্যন্ত যদি বসে থাকেন তাহলে কিন্তু আপনাদেরই সময়সীমা পেরিয়ে যাচ্ছে, কারো ষাট বছর হয়ে যাচ্ছে বা কারো পঁয়ষট্টি বছর হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু দিনের পর দিন বসে থাকলে কিন্তু আর হবে না, কারণ ইলেকশন মিটে গেছে। একটা নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের প্রতিশ্রুতি আপনাদেরকে দেওয়া হয়েছিল তার কোনোটাই কিন্তু সফল হয়নি। শুধুমাত্র টার্মিনাল বেনিফিটের একটি খবর রয়েছে, আপনারা জানেন, এটা আপনারা জেনেও গেছেন। এছাড়া কিন্তু আর কোনো আশুজনক বিষয় কিন্তু আপনাদের জন্য এখনও পর্যন্ত হয়নি। শুধুমাত্র টার্মিনাল বেনিফিটের পাঁচ লক্ষ টাকার বিষয়টা মিটেছে, এটাই আপনাদের ভালো খবর। তার পাশাপাশি এখন সবথেকে প্রয়োজনীয় বিষয় হচ্ছে ভাতা বৃদ্ধি। নিত্য রোজগার জীবনযাত্রা চালানোর জন্য আপনাদের সর্বপ্রথম যেটা দরকার একটা স্থায়ী বেতন কাঠামো বা আপনাদের ভাতা বৃদ্ধি, এটা কিন্তু সবার আগে প্রয়োজন। আর যে বিষয়টা এই সবার মধ্যে আলোচিত হবে বা এটা হওয়া দরকার যে কেউ মারা গেলে অর্থাৎ কর্মরত অবস্থাতেও যাতে টার্মিনাল বেনিফিটটা পান সেই বিষয়টা যাতে অ্যাসিওর করা হয় রাজ্য সরকার থেকে, এটা কিন্তু জোরদার একটা দাবি হতে পারে এই সবার আলোচ্য বিষয় হিসেবে। বেতন বৃদ্ধির পাশাপাশি এই বিষয়টা কিন্তু থাকবে, এটার উপরেও প্রায় জোর দিতেই হবে। কারণ কেউ যদি কর্মরত অবস্থায় মারা যান তার ফ্যামিলি টার্মিনাল বেনিফিট যে পাঁচ লক্ষ টাকার দ্বারা উপকৃত হবেন, এই বিষয়টা কিন্তু জোর কদমে কিন্তু আলোচনার বিষয় হবে। এছাড়া আপনাদের রিটায়ারমেন্টের পর ষাট বা পঁয়ষট্টি যারাই রয়েছেন, রিটায়ারমেন্টের পর আপনাদের টার্মিনাল বেনিফিট পেতে বা আপনাদের এই কাজগুলো যাতে ঠিকঠাক সময়সীমার মধ্যে হয়, যাতে ডিলে না হয়, প্রসেসগুলো যাতে এখন তো অনলাইনেই হয়ে গেছে, সেই বিষয়গুলো যাতে আরও তাড়াতাড়ি হয়, আপনাদের পেতে সুবিধা হয়, এই বিষয়গুলো সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে প্রত্যেকের নজরে আনতে হবে। এই বিষয়গুলো আলোচনা হওয়ার দরকার সেই সভাতে। আরও একটা বিষয় যেটা, যে আপনাদের যে মাসিক অনারারিয়াম আপনারা পান সেটা সময় মতো যেন পান। SSK,MSK এদের কোন কোন মাসে ঠিক থাকে না, কোনো মাসের মাঝামাঝি, কোনো মাসের শেষের দিকে, এইভাবে আপনাদের বিল হয় এবং সঠিক সময়ে আপনারা যে আপনাদের ভাতা সেগুলো পান না। এই বিষয়টা আপনাদের কাছে নক করে করে ব্লক স্তর, জেলা স্তর থেকে শুরু করে মিশন থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনাদেরকে দরবার করতে হয়, প্রতি মাসে চেয়ে থাকতে হয়। এই বিষয়টা একদমই ঠিক নয়। এটা আরও বেশি করে জোরদার দিতে হবে এই বিষয়গুলোকে, যাতে আপনাদের এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়। আর সবথেকে বড় বিষয় এখনকার দিনে যেটা দাঁড়িয়েছে, টার্মিনাল বেনিফিটের পাশাপাশি ন্যূনতম পেনশনও কিন্তু চালু হওয়া দরকার। তার আগে কিন্তু আপনাদের একটা স্থায়ী বেতন কাঠামো বা স্থায়ীকরণের তো দরকারই, তারপরে পেনশনটা চালু হওয়ার বিষয়টা আসে। তো এই কয়েকটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের এগুলো ন্যায্য অধিকার। আপনারা দিনের পর দিন শিক্ষকের ঘাটতি পূরণ করে চলেছেন, ছাত্রছাত্রীদের চাহিদা মিটিয়ে যাচ্ছেন, শিক্ষার সঠিক মান পূরণ করছেন আপনারা, অথচ আপনারাই বঞ্চিত। তো এই বিষয়গুলো নেতৃত্বদের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতে হবে। আপনাদের দাবি যত বেশি করে আপনারা তুলে ধরবেন, যত বেশি করে জমায়েত করবেন, তবে না সরকারের টনক নড়বে। তাই ঘরে না বসে থেকে জমায়েতে বা সভাতে আপনাদের মূল বক্তব্যগুলো তুলে ধরে সেটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করুন। এবং প্রত্যেককেই বলে রাখবো, এখনও পর্যন্ত যদি জোরদার কোনো আন্দোলন না হয়, জোরদার করে যদি সরকারের কাছে দরবার না করা যায়, তাহলে কিন্তু আরও কয়েক বছর বিষয়টাকে থমকে থাকতে হবে। সবসময় ইলেকশন দেখিয়েছে সরকার, ইলেকশন হয়ে গেছে, তারপর পুজো, তারপর ডিসেম্বর মাস, এইভাবে চলতে থাকলে কিন্তু আস্তে আস্তে বিষয়টা ডিলেই হবে। শিক্ষামন্ত্রী আপনাদের বিষয়টা ভালোভাবে দেখছেন, সংবেদনশীলতার সাথেই দেখছেন। আপনারা জানেন যে টার্মিনাল বেনিফিটের অর্ডারটা সেই রকমই হয়েছে, এটা খুব ভালো বিষয় আপনাদের জন্য। এবং যে ভাতা বৃদ্ধি, বেতন কাঠামো চালু হওয়া, আপনাদের যে দাবিগুলো আছে সেগুলোও আস্তে আস্তে হবে, কিন্তু তার জন্য আপনাদেরকে হাল না ছেড়ে জমায়েত করতে হবে, সভা করতে হবে, আলোচনাও করতে হবে, তবে না সরকারের কাছে বার্তাগুলো পৌঁছাবে যে আপনারা সরকারের পাশে আছেন, সরকারও তাহলে আপনাদের দিকে তাকাবেন। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, পরবর্তী দিনে সভাতে কী হচ্ছে না হচ্ছে সমস্ত বিষয়ই আপনাদেরকে আপডেট দেবো। আজকে এই আপডেটটা দেওয়ার ছিল। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।